হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আগে ব্লগে তো বললামই, আমার বৌদি আমায় ফোন করে বলল যে তারা মায়ের দর্শন করতে যাওয়ার জন্য। সেই অনুযায়ী আমিও তো রাত্রিবেলায় দাদাদের বাড়িতে চলে গিয়েছিলাম। আর সকলকে বলতে শুনেছি তারা মা না টানালে নাকি তারা মার কাছে যাওয়া যায় না, তাই ভাবলাম এই সুযোগটা একদমই মিস করা যাবে না। কাক ভোরে উঠে পড়েছিলাম আমরা আমাদের ট্রেন ধরার উদ্দেশ্যে। এমনিতে তো এত সকালবেলা ঘুম থেকে কোনো দিনই ওঠা হয় না, কিন্তু কোনো কাজ পারপাসে যদিও উঠি, ওঠার পরে ভীষণ ভালো লাগে, কারণ এই সকালের পরিবেশটাই অন্যরকম থাকে। যাই হোক, যাওয়ার পরেই তো ফার্স্টে চলে গেলাম আমাদের ট্রেন ধরতে। আর আমাদের লাইনের উল্টো দিকের লাইনেই দাঁড়িয়েছিল বন্দে ভারত, যেটাকে আমি এই প্রথমবারই দেখলাম। আর তাই জন্যই সবাই মিলে চলে গিয়েছিলাম একটু বন্দে ভারতের সামনে কয়েকটা সেলফি নেওয়ার জন্য। এখনও পর্যন্ত আমার বন্দে ভারতে ওঠার সৌভাগ্য হয়নি। তোমরা কে কে বন্দে ভারত চেপেছো সেটা আমাকে জানাতে পারো। যাই হোক, কয়েকটা সেলফি নেওয়ার পরে আমরা উঠে পড়েছিলাম ট্রেনের মধ্যে, কারণ আমরা ট্রেনে ওঠার পাঁচ সাত মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছিল। ট্রেন ছাড়ার সাথে সাথেই আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম এক কাপ করে কফি। আর এদিকে তো ট্রেনটা ছেড়েও দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে খেয়ে নিলাম কয়েকটা বিস্কিট আর চিপস।
দেখবি রায় সাইকেলের বিল্ডিং এর পাশে ওই ছবি ঘরের গলির ভেতরে যে বিল্ডিং।
আরে ধরতে পারলাম মেরি, আমি দিতাম পাখির পাই, পাখি কেমনে আসে।
টুকটুকিটা বাজাতে পারে না মনে হয়,
বাজা এরকম বাজা
বাজাতেই পারে না এ বাবা।
বাজা এবার।
আমাদের বগিতে উঠেছিল একটা ছোট্ট কিউট শিব ঠাকুর, তোমরা তো দেখতেই পেলে। তার সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। আর যাওয়ার পরেই তো এই স্বামী স্ত্রী ছবি তুলতেই ব্যস্ত হয়ে পড়েছিল। ট্রেনের মধ্যে তিন চার ঘন্টা যে কীভাবে কেটে গেল সেটা আমরা বুঝতেই পারলাম না, কারণ আমাদের গল্পের ঝুলি একবার খুললে সেটা তো বন্ধ হওয়ার কোনো রকম নামই থাকে না।
এই দেখো পানা পানা পাখি, ওই দেখো ওই দেখো পানা পানা পাখি।
হ্যাঁ করো, এদিকে হ্যাঁ করো।
ট্রেন থেকে নেমে আমরা ছোটো ছোটো অটোগুলো ধরে নিয়েছিলাম, অটো না ম্যাজিক গাড়ি সেটা আমি ভুলে গেছি। তারপর আমরা চলে গেলাম তারাপীঠে। আর ওখানে গিয়ে তো সবারই খিদে পেয়ে গেছিলো। আমি একটা ইয়া বড় সাইজের দোসা নিয়েছিলাম।
সেটা কি হলো, একটা লেনা দেনা সম্পর্কের মধ্যে চলে।
সেই রান্নার ভিডিওগুলো সেই এক কারি খাবার নিয়ে খেতে বসে ওরকম
এটা তাই হয়েছে, ওই জন্য কেটে
এটা
লাগছে।
যাচ্ছে।
কি তৈরি হয় কোনোদিন? যেটা যে রিলেশন সেটা সেই রিলেশনই হয়।
হ্যাঁ।
দেখতেই পেলে কচুরির রিভিউটা তো আমার বৌদি ভালো মতোই দিল। আর তারপর খেয়েছিলাম আমরা দুটো করে ল্যাংচা। আর তারাপীঠে আসবো ল্যাংচা খাবো না সেটা তো হতেই পারে না। এইসব খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। ওখানে এসে তো সবার আগে স্নান টান করে নিয়েছিলাম। আর আমাদের হোটেলটা ছিল একদমই মন্দিরের লাগোয়া, তাই আমরা ভেবেছিলাম যে সেই দিনেই পুজো দিয়ে দেবো, কারণ সেই টাইমটা একটু ভিড়টা কম ছিল। সেই অনুযায়ী আমরা সবাই পৌঁছে গেলাম মন্দিরে।
বলছি এইটার সঙ্গে আমার ট্রাভেল এজেন্সির নামটা দেওয়া থাকবে, সারথি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ওটা ওটার।
তারপর তো মন্দিরের ভিতর থেকে আমরা সবাই কিনে নিলাম ডালা। আমি নয়, কারণ আমাদের তো পুজো দিতে নেই। তোমাদের অনেক ব্লগেই আমি বলেছি আমাদের একটা বছর পুজো দিতে নেই, তাই আমি কোনো পুজো দিইনি, মানে আমি টাকা দিয়েছিলাম, সেই পুজোটাই দাদা আমার হয়ে দিয়ে দিয়েছে। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আমাদের সেদিনকে এতটাই ভাগ্য ভালো ছিল, তোমাদের কি বলবো, কারণ জেনারেল লাইনে যে আমাদের এতটা কম লাইন দিতে হবে আমরা ভাবতেই পারিনি। মানে আমরা ওই এক ঘন্টার মধ্যেই আমাদের পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছিলো। এদিকে তো খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছিলো, আর নিচে দেখলাম সবাইকে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছে। আমাদের তো লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছিলো, তার মধ্যে তোমাদের আমি মায়ের মন্দিরটাও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখছো পান্ডাগুলো পুজো ফুজো না করে বসে বসে ফোন ঘাঁটছে, কি আর বলবো তাদের। তারপর তো আমরা লাইন দিয়ে একদম চলে গেলাম মায়ের মন্দিরের সামনে।
বিষ্ণু নমো অপবিত্র পবিত্র।
মন্দিরে ঢোকার আগে অবধি তো আমি ভালো মতোই ভিডিও করছিলাম, কিন্তু মন্দিরে ঢোকার ঠিক আগে আমার কি হলো জানি না, আমি ফোন ফোন বন্ধ করে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ আমার ইচ্ছাই করছিল না যে তখন আমি ফোনটা বার করি। মায়ের গর্ভগৃহে পা রাখার সাথে সাথেই মনটা পুরো শান্তি হয়ে গিয়েছিল আর এত ভালো লাগছিল। আমরা খুব ভালোভাবে সেদিনকে পুজো দিয়েছি। তারপর মাকে প্রণাম করে আমরা চলে আসছিলাম বাইরে, আর ঠিক তখনই দেখলাম ওখানে পায়েস প্রসাদ দেওয়া হচ্ছে। আর যেখানেই যাই সেখানে আমি হাজার একটা ছবি তুলি, আর এখানে ছবি তোলার ছবি তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছিল আমার দাদা, দেখতেই পারছো। তারপর আমরা চলে গিয়েছিলাম যেখান থেকে আমরা ডালা কিনেছিলাম সেই দোকানে, আর যাওয়ার পরেই তো তারা আমাদের দিয়ে দিল ঠাকুরের প্রসাদ। সেই প্রসাদটা খেয়ে ঠিক মন্দির থেকে বাইরে বেরিয়েছি, দেখছি কত মানুষ বিয়ে করে নিচ্ছে, মানে ছ সাতটা বিয়ে বাড়ি দেখলাম আমরা, কিন্তু কোনো বিয়ে বাড়িতেই আমাদের খেতে দিল না। তাই জন্য চলে গেলাম একটা রেস্টুরেন্টে, আর ওখানে গিয়ে আমরা এই সকম ভেজ থালি নিয়েছিলাম আর নিয়েছিলাম মাছ। এভাবেই সেদিন মায়ের সাথে দেখা করে মায়ের পুজো দিয়ে কাটালাম। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে একদমই লাইক করতে ভুলো না, আর আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। তারা মা সকলের মঙ্গল করুক, আর তোমরা সকলে ভীষণ ভালো থেকো।